আসসালামু আলাইকুম। তো আপনি নুরুল ইসলাম সজিব, আমাদের ফিউচার ইন্টারন্যাশনাল স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ। তো আমি আপনার কাছে জানতে চাই, আপনাদের স্কুলে কি কি ভিন্নতা রয়েছে অন্য অন্য স্কুল থেকে?
আচ্ছা, সুন্দর প্রশ্ন। আমি ফিউচার ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল। 2015 সাল থেকে এই পর্যন্ত আমাদের স্কুলটি সাফল্যের সাথে এগিয়ে চলছে। তো হ্যাঁ, সুন্দর প্রশ্ন যে আমাদের স্কুলের ভিন্নতা কী। দেখেন, বর্তমান প্রেক্ষাপটে শিক্ষার যদি ভিন্নতা না থাকে তাহলে সেই শিক্ষা কখনোই এই জাতি বিকাশে বা জাতি গঠনে কোনো ভূমিকা রাখতে পারে না। তো আমাদের উদ্দেশ্য এবং আমাদের যে পাঠ পরিকল্পনা এবং ইন ফিউচারে আমাদের শিক্ষার্থীরা কিভাবে বিভিন্ন আউট ইনকাম থেকে শুরু করে বিভিন্ন কর্মক্ষেত্রে তারা কিভাবে নিয়োজিত হবে সেই বিষয়ে আমরা খেয়াল রেখেই আমাদের কারিকুলামটাকে সাজিয়েছি। দেখেন, অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীরা পড়াশোনা করে বেকারত্বের মধ্যে থেকে যায়। এই বেকারত্ব দূর করার জন্য বর্তমান আধুনিক বিশ্বে যদি আমি শিক্ষাটাকে ওইভাবে সাজাতে না পারি তাহলে কোনোভাবেই এই শিক্ষার্থী তার পড়াশোনা করে সে তার বাস্তব জীবনে গিয়ে ভালোভাবে কাজে লাগাতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা তার বাস্তব জীবন, তার কর্মজীবন, এই সব কিছু মাথায় রেখেই ইনশাল্লাহ আমরা আমাদের এই স্কুলকে সাজিয়েছি। আমাদের শিক্ষার্থীকে আমরা নিজে থেকেই প্রথমেই আমরা নিজেরা সালাম দেই, কারণ শিক্ষার্থীদেরকে আমরা আপনি করে সম্বোধন করি। শিক্ষার্থীদের এই যে আচার ব্যবহারগুলো এরা শিক্ষকের কাছ থেকে যেভাবে শিখতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। পাশাপাশি আমাদের শিক্ষার্থীদের কোনোভাবেই পানিশমেন্ট বা কোনোভাবেই বেত্রাঘাত করার কোনো সুযোগ নাই। আমাদের এখানে প্রত্যেকটা বাচ্চাকে আমরা মাতৃস্নেহের মতো, পিতৃস্নেহের মতো স্থান দিয়ে তাদেরকে আমরা পাঠদান করছি। আর সবচাইতে সুন্দর বিষয় যেটা, সেটা হলো আমাদের এখানে শিক্ষার্থীদের মাদ্রাসা ভিত্তিক যে পড়াশোনা সেটা সমন্বয় করেই আমরা আগাচ্ছি। আর অনেক ক্ষেত্রেই আপনি দেখবেন যে কম্পিউটার যে শিক্ষাটা, এটা অনেক ক্ষেত্রে একটা বই দিয়ে দেয়, এরপর আর ওটার কোনো প্র্যাকটিক্যাল কোনো জ্ঞান দেওয়া হয় না। তবে আমাদের স্কুল থেকে আমরা বাচ্চাদেরকে টাইপিং স্পিড থেকে শুরু করে প্রোগ্রাম নিয়েও কাজ করিয়ে থাকি, যেটা নাকি একটা আলাদা কোর্স করতে হয়। তো এই ধরনের আরও বেশ কিছু বিষয় আছে যেগুলো আমাদের স্কুলের সামগ্রিকভাবে এগিয়ে চলার জন্য খুব সহায়ক। এবং পাশাপাশি এই স্কুলটি এই অত্র এলাকায় খুব সুনামের সাথে ইনশাআল্লাহ এগিয়ে চলছে। আমি আশা রাখব যে আপনাদের যদি কারো আমার স্কুল সম্পর্কে ডিটেল বা বিস্তারিত জানতে হয় তাহলে অবশ্যই স্কুলে আসবেন। স্কুলে দাওয়াত রইল, আপনারা ইনশাল্লাহ যে কোনো সময় আপনাদের জন্য দুয়ার খোলা আছে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।